আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্র। তো যাদের এই টপিকটা রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর যাদের সরাসরি সাজেশনটি প্রয়োজন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করছি। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান কাকে বলে? কোনো প্রতিষ্ঠানের কার্যাবলীর বিভিন্ন প্রকার ব্যয় লিপিবদ্ধ।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps.
লিপিবদ্ধকরণ, বিভক্তিকরণ, বন্টন এবং প্রতিবেদনের পেশের প্রক্রিয়াকে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান বলা হয়। ব্যয় ব্যবস্থাপনা কি? উৎপাদন ব্যয় সর্বনিম্ন করে পণ্যের উৎপাদন করাকে ব্যয় নিয়ন্ত্রণ বলা হয় বা ব্যয় ব্যবস্থাপনা বলা হয়, একই জিনিস। ICMAB এর পুনরূপ কি? তো এটা পুনরূপ হচ্ছে Institute of Cost and Management Accounts of Bangladesh. উৎপাদন ব্যয় হিসাব চক্র কি? একটি পণ্য উৎপাদন প্রক্রিয়ায় যে ধাপগুলো অতিক্রম করে তা ক্রমানুসারে বিশ্লেষণ করাকে উৎপাদন ব্যয় হিসাব চক্র বলা হয়। ব্যয় নিয়ন্ত্রণ কি বা কাকে বলে? উৎপাদনের ক্ষেত্রে পণ্যের আকার ও গুণগত মান অক্ষুণ্ণ রেখে উৎপাদন ব্যয় নিয়ন্ত্রণ বা আয়ত্তে রাখাকে ব্যয় নিয়ন্ত্রণ বলা হয়। ব্যয় বিচ্যুতি কি? কোনো নির্দিষ্ট সময়ের জন্য পূর্ব নির্ধারিত উৎপাদন ব্যয়ের পরিমাণের মধ্যে তুলনা করে যদি কোনো পার্থক্য লক্ষ্য করা যায় তাহলে সেই পার্থক্যকে ব্যয় বিচ্যুতি বলা হয়। খরচ কি? খরচ হলো সব মেয়াদোত্তীর্ণ ব্যয় যা আয় হতে বাদযোগ্য। ব্যয় চলক কি? সেসব উৎপাদন ব্যয়কে প্রভাবিত করে তাদেরকে ব্যয়চলক বলে, মানে যেসব উপাদান ব্যয়কে প্রভাবিত করে তাকে ব্যয়চলক বলে আর কি। পরিবর্তনশীল ব্যয় কি? যেসব খরচ উৎপাদনের পরিমাণের পরিবর্তনের সাথে সাথে প্রত্যক্ষভাবে বা একই অনুপাতে পরিবর্তিত হয় তাকে পরিবর্তনশীল ব্যয় বলা হয়। আধা পরিবর্তনশীল ব্যয় কি? যেসব খরচ উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে আনুপাতিক হারে হ্রাস বৃদ্ধি ঘটে তাকে আধা পরিবর্তনশীল ব্যয় বলা হয়। মুখ্য ব্যয় কি? যে ব্যয় পদ্ধতিতে প্রত্যক্ষ উৎপাদন ছাড়াও বা ব্যয় ছাড়াও কারখানা স্থায়ী খরচকে আনুপাতিক হারে উৎপাদন কার্যে ব্যয় ধার্য করা হয় বা হয়ে থাকে তাকে মুখ্য ব্যয় বলে। একক ব্যয় কি? পণ্য বা সেবার উৎপাদন ব্যয়কে উৎপাদন একক বা সংখ্যা দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে একক ব্যয় বলে। সুযোগ ব্যয় কি? বিকল্প নির্বাচনে যে ত্যাগ স্বীকার করতে হয় তাকে সুযোগ ব্যয় বলে। কালীন ব্যয় বলতে কি বোঝো? নির্দিষ্ট সময়কালের সাথে সম্পর্কযুক্ত ব্যয়কে কালীন ব্যয় বলে। নিমজ্জিত ব্যয় কি? নিমজ্জিত ব্যয় হচ্ছে এমন একটি ব্যয় যা পূর্ব থেকে ব্যয়িত হয়েছে এবং বর্তমানে বা ভবিষ্যতের কোনো সিদ্ধান্ত দ্বারা পরিবর্তন সম্ভব নয়। প্রাসঙ্গিক খরচ কি? একাধিক বিকল্পের মধ্যে পার্থক্য নির্দেশ করে এমন ভবিষ্যৎ ব্যয়কে প্রাসঙ্গিক খরচ বলা হয় বা প্রাসঙ্গিক ব্যয় বলা হয়। ব্যয় কেন্দ্র কি? কোনো পণ্য সামগ্রী বা সেবাকর্ম উৎপাদন করার জন্য যে সকল ক্ষেত্রে অর্থ ব্যয় হয় তাকে ব্যয় কেন্দ্র বলা হয়। বহুধাপ আয় বিবরণী কাকে বলে? যে বিবরণীতে নিট আয় হতে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে মোট লাভ বের করা হয় তাকে বহুধাপ আয় বিবরণী বলা হয়।
পরিমাণ বাট্টা কি? বড় আকারের অর্ডার প্রদানের জন্য বিক্রেতা ক্রেতাকে নির্দিষ্ট পরিমাণ কাঁচামাল ক্রয়ের উপর নির্দিষ্ট শতকরা হারে যে বাট্টা মঞ্জুর করে থাকে তাকে পরিমাণ বাট্টা বলা হয়। ব্যয় ও খরচের মধ্যে পার্থক্য কি? ব্যয় হলো ত্যাগের অনতিবাহিত অংশ, অপরদিকে খরচ হচ্ছে ত্যাগের অতিবাহিত অংশ। প্রত্যক্ষ কাঁচামাল ব্যয় কি? যে সকল কাঁচামাল ব্যয় সরাসরি একক প্রতি আরোপ করা যায় এবং মুখ্য ব্যয়ের অন্তর্ভুক্ত করা হয় তাকে প্রত্যক্ষ কাঁচামাল ব্যয় বলা হয়। মাল অধিযানপত্র কি? উৎপাদন ব্যয় বিভাগ বা ভান্ডার রক্ষা করা সংশ্লিষ্ট বিভাগের প্রয়োজনীয় মালের বিবরণ, দৈনিক ব্যবহার, সংকেত নম্বর ইত্যাদি তথ্য জানিয়ে আনুষ্ঠানিকভাবে ক্রয় বিভাগকে মাল ক্রয়ের জন্য যে পত্রের মাধ্যমে অনুরোধ জানানো হয় তাকেই মাল অধিযান পত্র বলা হয়। মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ কাকে বলে? যে পরিমাণ কাঁচামাল ক্রয় করলে কাঁচামাল ক্রয় সংক্রান্ত মোট ব্যয় সর্বনিম্ন হয় তাকে মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ বলা হয়। EOQ এর পুনরূপ কি? Economic order quantity. Bin card কি? গোদামে, এটা গোদামে, হ্যাঁ, গোদামে মাল রাখার প্রতিটি বস্তায় মালের তালিকা সহ একটি করে কার্ড লাগানো থাকে, যাকে বিন কার্ড বলা হয়। পূর্ণ ফরমায়েশ স্তর বা মাত্রা কি? পূর্ণ ফরমায়েশ স্তর বা মাত্রা হলো মজুত পণ্যের একটি এমন মাত্রা যে মাত্রায় পুনরায় মজুত পণ্য ক্রয়ের এটা হবে অধিকার দেওয়া হয়, হ্যাঁ, অধিকার দেওয়া হয়। মাল খতিয়ান কি? মাল হিসাব রক্ষণের জন্য মালের প্রাপ্তি, নির্গমন ও মজুত পরিমাণের মূল্য সহ প্রদর্শন করে এদের অবিরত ও প্রাত্যহিক বিবরণ লিপিবদ্ধ করা হয়, তাকে মাল খতিয়ান বলা হয়। কালান্তিক মজুত পদ্ধতি কি? যে মজুদে পরিমাণ একটি নির্দিষ্ট সময় পর জানতে পাওয়া যায় বা যে মজুদের পরিমাণ একটি নির্দিষ্ট সময় পর জানতে পাওয়া যায় তাকে কালান্তিক মজুদ বলা হয়। জিআইটি বলতে কি বোঝো? বিপুল পরিমাণ মজুদ সংরক্ষণ না করে প্রয়োজন মাফিক কাঁচামাল সংগ্রহ করাকে জিআইটি বলা হয়। জিআইটির পুনরূপ কি? Just in time. তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ অঙ্ক সহ সবগুলো সমাধান করা রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps.